তাহলে 3 2 5 2 7, 70 টাকা, তাই তো স্যার? লাইনটা দিয়েছিলেন? খেয়েছেন? নিন না, ওখান থেকে নিন না স্যার, সব কি আমার দিতে হয়?
ওই নড়বি না, সামনে নড়বি না।
অত দূর দাঁড়াবেন না স্যার, হবে না, ওই লাস্ট। কটা?
এই তিন জায়গায় তিনটে করে। দাঁড়া, পার্সেল মোট।
অতটা দাঁড়াবেন না, অতটা মালের শেষ পথে। হ্যাঁ মা? হ্যাঁ না, তুমি তো সবজি নেবে না, না?
সবজি নেবো,
ইয়ে বাবা, ডিম এ না বাবা, এখানে এখানে। তাহলে আগে
আগে তিনটে আর এখন একটা।
টোটাল ক টাকা? হ্যাঁ, চার জায়গা 120 টাকা। 20টা টাকা দেবেন স্যার, প্লিজ 20টা টাকা দেবেন। কটা মামনি পরোটা কটা? মাত্র দুটো পরোটা?
আমি নিয়ে যাবো, নিয়ে যাবো।
হ্যাঁ তো দুটো দুটো।
এই
দাদা লাইনটা দেবে না দাদা, তোমার পরে আর লাইনটা দেবে না, প্লিজ প্লিজ এক্সকিউজ মি।
তুমি রাখো, ওটা পরে নিচ্ছি।
হ্যাঁ কি এটা?
রাজুদা, একবার ডায়লগটা শোনাও।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা দিয়ে মাত্র 30 টাকা।
রাজুদা, অনলাইন হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে করে তিন জায়গা স্যার। হ্যাঁ মা, ও মা, একটু একটু তো দাঁড়াতে হবে মা, এইভাবে তো হচ্ছে না, কারণ কন্টেন্ট বাচ্চা তো আমার কাছে, আমি খুব ভালোবাসি। এখানে 4 পিস। এ না, এ না বাবা, এ না, তাহলে 100 100।
রাজুদা, আমার দুটো।
কটা মা, কটা মা? কোথায়? মানে খাবে না নিয়ে যাবে? আপেলটা আজকে বাদ দিয়েছি স্যার, লঙ্কা একদম দারুণ লঙ্কা, বর্ষার লঙ্কা তো এখন দিতে গেলে অনেকটা। সরি সরি, আচ্ছা আমি দেখছি। ও
রাজুদা, স্ক্যানার দাও আগে।
স্ক্যানার পরে, স্ক্যানার যখন টাকা দেবে তখন ঠিক পেয়ে যাবে।
ওটা তো প্রচুর রাজুদা, ওইটাই হবে না। দেখি তরকারি নেবো একটু দেখি।
প্লেন।